আসসালামু আলাইকুম। টিম ইন্ডিয়ার হেড কোচ Gautam Gambhir virat kohli এবং Rohit Sharma কে একদম দুই চোখে দেখতে পারে না মনে হয় যে তিনি চায় যে এই দুইটা প্লেয়ার তিন ফরম্যাট থেকেই এখনই চলে যাক, এখনই অবসরে চলে যাক। কেন কথাগুলো বলতেছি দেখেন, রিসেন্টলি যে একটা সিরিজ হয়েছে ওডিআই সিরিজ অস্ট্রেলিয়াতে, সেখানে virat kohli এবং গৌতম গম্ভীরের সাথে নাকি কোনো কথাই হয় নাই, কোনো ডিসকাসে হয় নাই। দেখেন এরকম একটা ম্যাচ অস্ট্রেলিয়ার মধ্যে হইতেছে, প্লেয়ার এবং কোচের মধ্যে কোনো আলোচনা নাই, কোনো ডিসকাস হয় নাই। তার মানে কি ভিতর ভিতর এখানে কিছু হইতেছে এদের মধ্যে। দেখেন একদম প্রথম থেকে যদি শুরু করি, এ virat kohli এবং গৌতম গম্ভীরের মধ্যে কীরকম সম্পর্ক ছিল। একটা ওডিআই সিরিজে একটা ওডিআই সিরিজের একটা ম্যাচে দুজন প্লেয়ারই Gautam Gambhir এবং virat kohli দুজনেই সেঞ্চুরি পেয়েছে এবং virat kohli থেকে Gautam Gambhir একটু রান পেয়েছিল, বেশি পেয়েছিল আর কি। That's why ওই ম্যাচে গৌতম গম্ভীরকে প্লেয়ার অফ the match হিসাবে সিলেক্ট করা হয়, কিন্তু Gautam Gambhir এটা বিরাট কোহলিকে দিয়ে দেওয়ার জন্য বলে, কেন? তাকে ইন্সপায়ার করার জন্য। দেখেন সবকিছু সুন্দর ছিল, কিন্তু এরপরে আইপিএল এ দুই দুইবার আগে তো ভাই দুইজনের মধ্যে মানে অন্যরকম একটা ইয়ে ছিল, অ্যাগ্রেশন ছিল, এই রে ভাই রে ভাই।
দুইজনের মধ্যে লড়াই।
পরে আবার সবকিছু নর্মাল হয়ে গেছিল, কিন্তু এই যে কিছুদিন আগে এই যে আইপিএল এ আবার মনে করেন যে আবার দুজনের মধ্যে মানে ঝগড়া লেগে গেল, কিন্তু এরপরও ঠিক হয়ে গেল। কখন? যখন টিম ইন্ডিয়ার হয়ে হেড কোচ হিসাবে যোগ দিল Gautam Gambhir, দেশের জন্য সবাই এক, সবকিছু সমাধান হইল। কিন্তু যখন virat kohli এবং Rohit Sharma টেস্ট ফরম্যাট থেকে অবসরে চলে গেল, তখন তো ভাই জিনিসটা আবারও আসলে সন্দেহজনক বা এখানে কিছু হইতেছে। কারণ দেখেন virat kohli টেস্ট ক্রিকেটকে অনেক বেশি পছন্দ করে, ভালোবাসে। এই যে দেখেন এখানে কিন্তু আপনি ঘটনা কিভাবে একদম ডিপলি নিবেন দেখেন, প্রথমে Rohit Sharma টেস্ট ক্রিকেট থেকে অবসরে চলে যায়, এর পরের দিন বিরাট কোহলিও অবসরে চলে যায়। কি রে, দুজন একসাথে অবসরে কিভাবে চলে যায়? টি টোয়েন্টিতেও তারা একসাথে চলে গেছে, ওকে ফাইন। টেস্টেও টেস্টে বিরাট কোহলির মতো প্লেয়ার যারা এখন খেলতেছে তার সাথে এই যে রুট, স্মিথ, তারা এখন অ্যাশেজ খেলতেছে। স্মিথ তো এখনো ক্যাপ্টেন, নতুন করে দেওয়া হয়েছে, রুট এখনো খেলতেছে, উইলিয়ামসন আছে, এবং কি virat kohli এই ফরম্যাটটাকে অনেক বেশি ভালোবাসে। কেন এত তাড়াতাড়ি অবসরে চলে যাচ্ছে? আপনি বলবেন যে এক ফরম্যাটের সময় দেওয়ার জন্য, না, এক ফরম্যাটে হয়তো বা সে খেলবে, বাট টেস্ট ক্রিকেটটা এটাও একটা ফরম্যাট, এটাওকে এটাকেও সে অনেক বেশি পছন্দ করে, ভালোবাসে। কিন্তু উপর থেকে হয়তো বা এই যে Gautam Gambhir চাইতেছে না যে তিনি খেলুক, তারা খেলুক, টেস্টে খেলুক এবং ওডিআই ফরম্যাটেও খেলুক, বা আমার কাছে মনে হচ্ছে না যে তার ওই ওই রকম ইন্টেনশন আছে। সাতাশ বিশ্বকাপ পর্যন্ত ওই যে আপনারা অনেকেই জানেন, অনেক কথা হইতেছে যে তাদেরকে রাখবে না সাতাশ বিশ্বকাপ পর্যন্ত, তাদেরকে বাদ দিয়ে নতুনদেরকে সুযোগ দিবে ভালো করার জন্য, স্ট্রংভাবে টিম তৈরি করবে।
এটা এটা Gautam Gambhir এর কাজ হতে পারে, কিন্তু Gautam Gambhir এর এটাও বোঝা উচিত যে এই যে virat kohli রিসেন্টলি কি দুর্দান্ত খেলতেছে, টানা দুই ম্যাচে দুইটা সেঞ্চুরি, অস্ট্রেলিয়া সিরিজে সেঞ্চুরি পেয়েছে, দুজনের পারফরমেন্স তো দুর্দান্ত।
Rohit Sharma.
হুম, তাদের এক্সপিরিয়েন্স রয়েছে। সাতাশ বিশ্বকাপ পর্যন্ত তারা তাদেরকে সুযোগটা দেন, সুযোগটা দেন। Gautam Gambhir এখানে যদি ওডিআই ফরম্যাটে তাদেরকে এখন বাদ দিতে চায়, এটা পারবে না, বিসিসিআইও পারবে না, যতই পছন্দ করুক অপছন্দ করুক পারবে না। কারণ আপনারা এসি রুমে বসে ডিসাইড করতে পারবেন না যে তারা খেলবে না। তারা যদি মাঠে ঘাম জড়ায় এবং মাঠে যদি ভালো পারফরমেন্স যদি করে, তাদেরকে বাদ দেওয়ার ওইরকম সিস্টেম সুযোগ নাই, কারণ নাই বিসিসিআইরও নাই, কোচদেরও নাই। ফ্যান্সরা এটা মানে নিবে না। তাদের যেরকম বর্তমান পারফরমেন্স, এটা যদি বজায় রাখতে পারে, তারা সাতাশ বিশ্বকাপ পর্যন্ত খেলবে। বুঝতে পেরেছেন? আল্লাহ হাফেজ। আপনাদের মতামত জানাবেন, আর আমার ভুল ত্রুটি হলে ভাই ক্ষমা করবেন। আমি এটা আমার একদম পার্সোনাল একটা ওপিনিয়ন আমি শেয়ার করছি আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।